একটি ডাইনিং টেবিলের মূল্য ছশো টাকা, সেটি একজন ক্রেতাকে পাঁচ হাজার পাঁচশো টাকায় বিক্রি করা হয়। ডিসকাউন্টের হার নির্ণয় করো। তো আমরা কিভাবে করব? ছয় হাজার মাইনাস কত টাকা? পাঁচ হাজার পাঁচশো টাকা বাই ছয় হাজার ইন্টু ওয়ান হান্ড্রেড। তো আমাদের ছয় হাজার থেকে পাঁচ হাজার পাঁচশো টাকা মাইনাস করলে কত হচ্ছে? এই আমাদের পাঁচশো টাকা। তো এই পাঁচশো, এই শূন্য, পাঁচ বারো ষাট, দিনে চারি বারো, আর আমাদের চার পঁচিশ একশো। তো তিন পঁচিশকে ভাগ করলে কত হবে? তিন পঁচিশ, তিন আটটা চব্বিশ, এক মানে আট পূর্ণ একে তিন পার্সেন্ট আমাদের আনসার। কে কে বুঝতে পারোনি বলো? যাদের ভিডিওটি ভালো লেগে থাকছে প্লিজ রিপ্লাই করো।